আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? একটি পুরুষ সিংহের ওজন কত হয়? কোন গাছের রস লিঙ্গে লাগালে লিঙ্গ 7 দিনে মোটা ও বড় হয়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন মাছ হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ বোয়াল মাছ, বি চিতল মাছ, সি তেলাপিয়া মাছ, ডি ইলিশ মাছ। সঠিক উত্তর ইলিশ মাছ। ইলিশ মাছ হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, প্রত্যেকদিন লেবু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কত শতাংশ কমে যায়? উত্তর, প্রত্যেকদিন লেবু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায় প্রায় 50%। চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন প্রয়োজন? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর ভিটামিন এ। চোখ ভালো রাখার জন্য ভিটামিন এ প্রয়োজন। কোন ফলে 4টি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? এ আমড়া, বি কলা, সি আমলকি, ডি পেয়ারা। সঠিক উত্তর পেয়ারা। পেয়ারা ফলে 4টি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে। পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? এ তুরস্ক, B Bharat, C Russia, D Japan. সঠিক উত্তর রাশিয়া। রাশিয়া দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি। কোন রোগীদের বেগুন খাওয়া একেবারে উচিত নয়? এ ডায়াবেটিস, বি রক্তস্বল্পতা, সি পাইলস, ডি কিডনি রোগী। সঠিক উত্তর রক্তস্বল্পতা এবং পাইলস রোগীদের বেগুন খাওয়া একেবারে উচিত নয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পৃথিবীর কোন দেশে নিজের বাচ্চার নাম নিজের পছন্দে রাখা যায় না? A Vietnam, B Denmark, C Pakistan, D Afghanistan. সঠিক উত্তর ডেনমার্ক। ডেনমার্ক দেশে নিজের বাচ্চার নাম নিজের পছন্দে রাখা যায় না। প্রশ্ন, একটি পুরুষ সিংহের ওজন কত হয়? উত্তর, একটি পুরুষ সিংহের ওজন 150 কেজি থেকে 300 কেজির মধ্যে হয়ে থাকে। কোন স্বাদের খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? এ মিষ্টি, বি তেতো, সি টক, ডি ঝাল। সঠিক উত্তর তেতো। তেতো স্বাদের খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, হাতির বাচ্চা তার মায়ের দুধ কতদিন পর্যন্ত পান করে? উত্তর, হাতির বাচ্চা তার মায়ের দুধ 3 থেকে 4 বছর পর্যন্ত পান করে। কোন পাতার রস খেলে পেটে ব্যথা ভালো হয়ে যায়? এ তুলসী পাতা, বি বেলে পাতা, সি লেবু পাতা, ডি থানকুনি পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। থানকুনি পাতার রস খেলে পেটে ব্যথা ভালো হয়ে যায়। কোন গাছের রস লিঙ্গে লাগালে লিঙ্গ 7 দিনে মোটা ও বড় হয়? রাতে শোয়ার আগে পান পাতার রস গরম করে লিঙ্গে লাগালে লিঙ্গ 7 দিনেই লম্বা ও মোটা হয়।